হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পুরন্দরের সন্ধি নিয়ে, ঠিক আছে? পুরন্দরের সন্ধি কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, এই সন্ধির শর্তগুলি কি, তা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 7-এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, পুরন্দরের সন্ধি কবে হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল, এক্ষেত্রে বলা যায় যে পুরন্দরের সন্ধি 1665 খ্রিস্টাব্দে মারাঠা শাসক শিবাজি ও মুঘল সেনাপতি রাজা জয়সিংহের মধ্যে সম্পাদিত একটি গুরুত্বপূর্ণ চুক্তি ছিল বা এই চুক্তি সম্পাদিত হয়েছিল। তো এই চুক্তি কবে এবং কাদের মধ্যে সম্পাদিত হয়েছিল, এক্ষেত্রে বলা যায় যে এই চুক্তি 1665 খ্রিস্টাব্দে সম্পাদিত হয়েছিল। কাদের মধ্যে? মারাঠা শাসক শিবাজি এবং যিনি ঔরঙ্গজেবের সেনাপতি ছিলেন বা মুঘল সম্রাটের সেনাপতি ছিলেন ঔরঙ্গজেবের রাজা জয়সিংহ, তাদের মধ্যে এই চুক্তি কি হয়েছিল, সম্পাদিত হয়েছিল। তো এই চুক্তি শিবাজির রাজনৈতিক জীবনের এক অন্যতম বা তাৎপর্যপূর্ণ মোড় এনে দেয়, ঠিক আছে? তো এই চুক্তি যথেষ্ট গুরুত্বপূর্ণ বলা যায় শিবাজির জীবনে, ঠিক আছে? তো দেখো, এরপরে বলা যায় যে এই সময়ে মুঘল সম্রাট ঔরঙ্গজেব শিবাজির ক্রমবর্ধমান শক্তি ও প্রভাবকে দমন করার উদ্দেশ্যে রাজপুত সেনা নায়ক রাজা জয়সিংহকে দক্ষিণ ভারতে পাঠান। তো দেখো, এই চুক্তি কেন সম্পাদিত হয়েছিল কোনো যুদ্ধ ছাড়াই, ঠিক আছে, বা বলা যায় যে অবরোধের পর এই চুক্তি সম্পাদিত হয়েছিল। তো কেন হয়েছিল? তো এক্ষেত্রে বলা যায় যে ঔরঙ্গজেবের সময়কালে মারাঠারা ধীরে ধীরে কি হয়ে যায়, শক্তিশালী হয়ে উঠতে শুরু করে এবং এই সময়কালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব শিবাজির এই যে ক্রমবর্ধমান শক্তি ও প্রভাব, অর্থাৎ শিবাজির নেতৃত্বে এই যে মারাঠা শক্তিশালী হয়ে উঠেছে, তাদেরকে দমন করার জন্য ঔরঙ্গজেব কি করেন, রাজপুত সেনা নায়ক রাজা জয় সিংহকে দক্ষিণ ভারতে পাঠান, ঠিক আছে? তো জয় সিং পুরন্দর দুর্গ অবরোধ করেন এবং দীর্ঘ অবরোধের পর শিবাজি বুঝতে পারেন যে প্রতিরোধ কঠিন হবে, তাই তিনি আলোচনার মাধ্যমে সন্ধি সম্পাদন করতে সম্মত হন। তো ঔরঙ্গজেব রাজা জয়সিংহকে কি করতে পারেন, মারাঠাদের ওপর বা মারাঠাদের সঙ্গে সরাসরি যুদ্ধ করতে পাঠান, ঠিক আছে? কিন্তু রাজা জয়সিংহ দীর্ঘকাল ধরে পুরন্দর দুর্গ অবরোধ করে রাখেন, যেটি শিবাজির অভ্যন্তরীণ একটি অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ ছিল। তো এই দুর্গ রাজা জয়সিংহ বেশ কিছু সময় ধরে অবরোধ করে রেখেছিলেন এবং শেষ পর্যন্ত শিবাজি বুঝতে পারেন যে এই যে প্রতিরোধ, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করা কঠিন হবে, সুতরাং তাদের সঙ্গে সরাসরি সংঘাতে না গিয়ে তিনি তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে এই যে বিরোধ, এই বিরোধ দূর করতে সচেষ্ট হয়েছিলেন। এরপর তাদের মধ্যে কি হয়েছিল? পুরন্দরের সন্ধি হয়েছিল, ঠিক আছে, রাজা জয়সিংহ এবং মারাঠা সম্রাট শিবাজির মধ্যে, ঠিক আছে। তো মারাঠাদের ক্রমবর্ধমান এই যে শক্তি, এই শক্তিকে দমন করার জন্যই কিন্তু এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, ঠিক আছে। এবারে আমরা আলোচনা করব এই সন্ধির শর্তগুলি কি ছিল। তো এক্ষেত্রে বলা যায় যে শিবাজি তার অধিকৃত 35টি দুর্গের মধ্যে 23টি দুর্গ মোগলদের হাতে সমর্পণ করে দেন, ঠিক আছে। তো এই চুক্তির প্রথম শর্ত ছিল যে শিবাজিকে 25টি দুর্গ কাকে দিতে হবে? মুঘল সম্রাট ঔরঙ্গজেবকে দিতে হবে। এবং এর ফলস্বরূপ শিবাজি কিন্তু 35টি দুর্গের মধ্যে 23টি দুর্গ মুঘলদের দিয়েও দেন, ঠিক আছে। তারপরে দ্বিতীয়তম শর্ত ছিল যে তিনি প্রতি দুর্গের বদলে নির্দিষ্ট পরিমাণ কর মোগলদের প্রদান করতেও তিনি রাজি হন, ঠিক আছে। যে তার আভ্যন্তরীণ অর্থাৎ শিবাজির অভ্যন্তরীণ যে সমস্ত দুর্গগুলি ছিল সেই দুর্গগুলোর পরিবর্তে মোগলদের প্রতিনিয়ত কর দিতে হবে। তো শিবাজি এই শর্ততেও সম্মতি জানান। তারপরে তৃতীয়তম শর্ত ছিল যে শিবাজির পুত্র সম্ভাজিকে মোগল দরবারে পাঠানো হয়েছিল, অর্থাৎ শিবাজির যে পুত্র সম্ভাজি ছিল তাকে এক মনসবদারি পদ দেওয়া হয়, ঠিক আছে, মুঘল দরবারে। তারপরে অন্যতম শর্ত ছিল যে শিবাজি মুঘল সম্রাটের অধীনস্থ রাজা হিসেবে তার সাম্রাজ্যের সীমিত অংশগুলি শাসন করতে থাকেন, অর্থাৎ শিবাজিকে মুঘল সম্রাটের আনুগত্য স্বীকার করে তার অভ্যন্তরীণ শাসন কার্য পরিচালনা করতে হবে। তো শিবাজি কিন্তু তার এই শর্তেও বা এই শর্ততেও সম্মতি জানান। তো অর্থাৎ এই কয়েকটা ছিল এই যে চুক্তি, পুরন্দরের চুক্তি, এই চুক্তির অন্যতম প্রধান শর্ত, অর্থাৎ এই চুক্তিগুলি তাদের মধ্যে সম্পাদিত হয়েছিল যে শিবাজি 23টি দুর্গ দিয়ে দেয়, এর পাশাপাশি প্রতিনিয়ত কর দেওয়ারও প্রতিশ্রুতি দেওয়া হয়, প্রতিশ্রুতি দেয় শিবাজি, এবং তার পুত্রকে মুঘল দরবারে এক মনসবদারি পদ দেওয়া হয় এবং শিবাজি মুঘল সম্রাটের আভ্যন্তরীণ শাসন কার্য পরিচালনা করতে সম্মত জানান। এরপরে বলা যায় যে যদিও এই সন্ধি শিবাজির মর্যাদাকে সাময়িকভাবে কমিয়ে দেয়, পরবর্তীকালে তিনি পুনরায় স্বাধীন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেন এবং মোগলদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যান। অর্থাৎ এই যে সন্ধি, এই সন্ধি কিছু সময়ের জন্য শিবাজিকে স্বাধীন না করে তারই যে শক্তি, তার শক্তি কমাতে সক্ষম হলেও পরবর্তীকালে শিবাজি কিন্তু আবার শক্তি সঞ্চয় করে বা শিবাজির পুনরুদ্ধার ঘটে। তো পরিশেষে বলা যায় যে পুরন্দরের সন্ধি ছিল মোগল মারাঠা সংঘর্ষের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা রাজনৈতিক কূটনীতি ও বাস্তববোধে শিবাজির দক্ষতার নিদর্শন। তো পরবর্তীকালে এই যে চুক্তি ছিল, এই চুক্তির ফলে শিবাজির যে দক্ষতা, সেই দক্ষতার আরো বহু পরিচয় পাওয়া যায়, ঠিক আছে।
তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার পুরন্দরের সন্ধি নিয়ে আলোচনা। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, নোটস পত্র থেকে শুরু করে সাজেশন সমস্ত কিছু হেল্প নেবে, তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 599 রুপিস। তো স্টুডেন্টস, আজকের আলোচনা এতটাই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.